নমস্কার বন্ধুরা, Bong Nadia চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো খাঁটি নলেন গুড় কিভাবে তৈরি করা হয়। এর জন্য কিন্তু প্রথমেই যে দেখতে পাচ্ছ, এখানে প্রায় 225 লিটার মতো নলেন গুড়, মানে গুড় নিয়ে নেওয়া হয়েছে। গুড় এখনও তৈরি হয়নি, এর জন্য আমরা রস নিয়ে নিয়েছি। এবার এখানে দেখতে পাচ্ছ মাসিমা কিন্তু এই রসকে জাল দিচ্ছে, আর এটা অবশ্যই খেজুরের রস। আর এই খেজুরের রস কিন্তু এতটা পরিমাণ, মানে তারা কিন্তু প্রায় 200টা মতো খেজুর গাছ থেকে রস কিন্তু কালেক্ট করে থাকে প্রতিদিন। এখানে যে সিস্টেমে রস জাল দেওয়া হচ্ছে সেই পুরো পদ্ধতিটাই তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। রসটা কিন্তু অনেকটা সময় ধরে জ্বালানো হবে, মানে মনে করো তাও সকাল 7টা থেকে একদম দুপুর টান টান 2টো পর্যন্ত। রসটা জাল দিতে দিতে ঠিক এরকম কিন্তু কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে, মানে গুড় হওয়াটা স্টার্ট হয়ে গেছে। এখনও গুড় হয়নি, কারণ সময় সাপেক্ষ যেহেতু জাল দেওয়া ব্যাপারটা, সেই জন্য দেখতেই পাচ্ছ রসটা কিন্তু ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। আর এই সময় যে গন্ধটা আসে এত সুন্দর, মানে খুবই সুন্দর গন্ধটা। তোমরা যদি সরাসরি এরকম ধরনের কোথাও মানে গুড় জাল দেওয়া দেখো, যে এরকমভাবে তারা রস কালেক্ট করে জাল দিচ্ছে, তোমরা সেই জায়গায় থেকে দাঁড়িয়ে কিন্তু এই গন্ধটা এত সুন্দর লাগে, মানে এরকম কোথাও দেখলে অবশ্যই তোমরা কিন্তু দাঁড়াবে এবং সেটা একটু দেখবে।
হ্যাঁ, আর এখন আধা ঘন্টা লেগে যাবে না ওইটা? কালারটা কিন্তু দারুণ লাগছে, এবার পুরো পুরো গুড় গুড় লাগছে এবার।
আর এই নলেন গুড়টা মানে খেতে খাঁটি যেহেতু, তাই খেতে কিন্তু অসাধারণ, মানে অতুলনীয় টেস্টি।
হ্যাঁ, ওই সাদা সাদা যে পাটালিগুলো করে। হুম।
এবার এনাদের পরিশ্রমটাও দেখে নাও, মানে আমরা এখানে একটা মাসিমার সঙ্গে কথা বলে নিয়েছিলাম, ওনারা বলছিল যে তাদের পরিশ্রম কিন্তু অনেকটাই। সেই অনুপাতে আমরা কিন্তু শহরে যে পরিমাণ, মানে যে টাকায় আমরা গুড়টা কিনে থাকি, ওনারা কিন্তু যথারীতি কম দামে এবং একদম অরিজিনাল তোমাদের সামনে কিন্তু এই গুড়টা বানিয়ে দেখাচ্ছে।
আমি
তাই আমরাও কিন্তু দেখে নিয়েছিলাম গুড়টা বানানো, আর এই সময় গন্ধটাও খুব ভালো লেগেছিল। আর গুড় বানানোর পুরো পদ্ধতিটা কিন্তু আমরা দেখে নিয়েছি। তারা কিন্তু প্রথমেই এই চার কোনা টিন মতো দেখতে পাচ্ছ, এটা কিন্তু মোটা, একদম মোটা পাতের টিন মতো। চার কোনা যে পাত্রটা, ওনাদের ভাষায় কিন্তু ওনারা শালতি বলছিল। এই ভাষাটা কিন্তু আমাদের কাছে অতটা পরিচিত নয়, কিন্তু ওনারা বলছিল এটা শালতি। তো এটার মধ্যে কিন্তু ওই 225 লিটার মতো মানে খেজুরের যে গুড়, মানে রসটা, সেটা কিন্তু জাল দিচ্ছে।
একটা, হুম, একটাই বাজে। হুম। আপনাদের আবার একটা আবার টাইম দিয়ে আছে কয়েকজনকে।
এবার জাল দিতে দিতে যেহেতু সকাল 7টা থেকে 2টো পর্যন্ত, মানে প্রায় 7-8 ঘন্টা ধরে জাল দেবে, সেখানে কিন্তু মাত্র তারা 25 লিটার মতো পেয়ে যাবে গুড়।
প্রেগনেন্ট তো শুয়ে আছে, ওই জন্য বারবার ফোন করছি না।
আর নলেন গুড়টা যেহেতু খাঁটি, একদম খাঁটি রস দিয়ে করা, তো সেক্ষেত্রে টেস্টটা কত সুন্দর হবে তোমরা বুঝতেই পারছো।
হুম, একদম।
তোমরা যদি চাও, এই যে নলেন গুড়টা বানানো হচ্ছে, এটা প্রত্যন্ত গ্রামীণ এলাকা যেহেতু, তোমরা কিন্তু চাইলে যে কোনো গ্রামে যখন দেখবে যে এরকম তারা নলেন গুড় তৈরি করছে, তোমরা বাড়ি থেকে দাঁড়িয়ে থেকে কিন্তু নিয়ে আসতে পারো। এটা অবশ্য ঠিকানাটা বলি, এটা নামখানা নামে একটা স্টেশন আছে, ওই স্টেশনের কাছে খুব কাছে একটা স্কুলের আশেপাশে এটা বানানো হচ্ছিল।
এই হিট কমিয়ে দিলে এরকম হয়ে যায় না? হিট কমিয়ে দিলে ছেড়ে দেয়।
আমরা সেখান থেকে দেখে আর তাদের মানে পরিশ্রম প্লাস এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা গুড়টা বানাচ্ছে, আমরা দেখে কিন্তু মাত্র 2 কিলো কিনেও নিয়েছিলাম। দেখো গুড়টার কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর গুড়টা কিন্তু ঘন হতে শুরু করেছে, কারণ এখন আর 225 লিটার কিন্তু নেই রসটা। এইভাবেই তারা কিন্তু অনেক পরিশ্রম করে বানায় আর এটা খেতেও খুব স্বাদের।
চরম গরম।
এই যে ওপরের যে দেখতে পাচ্ছ কাতটা, মানে রসের কাতটাও সরতে শুরু করে দিয়েছে আর গুড়টাও ঘন হতে শুরু করে দিয়েছে।
হয়েছে তো? একটু আবার একটু রেখে দিলে যত মোটা হবে না।
এবার কিন্তু ওনারা একটা নেটের মাধ্যমে ওই কাদ বা ময়লাটাকে ছেঁকে নিয়ে তারা কিন্তু গুড় সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছে। ব্যাস, এইভাবেই কিন্তু নলেন গুড় বানানো হয়।
তো আপনারা বুঝবেন, আমরা সব বুঝবো না।
আজকে কিন্তু তোমাদের সামনে দেখালাম যে কিভাবে খাঁটি নলেন গুড় বানাই, আর যার পরিশ্রমও যতটা আর তার টেস্ট কিন্তু ঠিক ততটাই। এবার সম্পূর্ণ তারা বিক্রি করার জন্য উপযুক্ত গুড় বানিয়ে ফেলেছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলকে